Neymar এখন অচল, আগের মতো সামর্থ্য নেই তার। বড় লিগে সে আর চলে না, ফুরিয়ে গেছে ব্রাজিলিয়ান এই তারকা। এমন মন্তব্য আমার নয়, বরং নেইমারের সাবেক ক্লাব আল হিলাল কর্তৃপক্ষ জানিয়েছে এসব কথা। নেইমারের ব্যাপারে মোটেই খুশি নন সৌদির এই ক্লাবটি। প্রত্যাশা অনুযায়ী পারফর্মের সামর্থ্য নেই নেইমারের, এজন্য নাকি চুক্তি থেকে সরে এসেছে ক্লাবটি। অথচ একসময় নেইমারকে তুলনা করা হতো লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে। মেসি রোনালদোরা নিজেদের অনন্য উচ্চতায় নিয়ে গেলেও প্রত্যাশা অনুযায়ী এগোতে পারেননি ব্রাজিলিয়ান এই তারকা। বিশেষ করে তার ইনজুরি তাকে বারবার থামিয়ে দিয়েছে। ঠিক এ কারণেই অনেক অঙ্ক পকেটে ভরেও আল হিলালকেও বিশেষ কিছু দিতে পারেনি ব্রাজিলিয়ান এই সুপারস্টার। আর নেইমারের বিদায়ের পর Al Hilal coach Jorge Jesus বলেছেন, সৌদি প্রো লিগে খেলার মতো যোগ্যতাও নেই নেইমারের। এবার একই মন্তব্য করল ক্লাবটির সিইও স্টিভ কালজাদাও। তিনি রীতিমতো বিস্ফোরক Neymar প্রসঙ্গে। নেইমারকে যেন ফুটবলার হিসেবে গুনতে নারাজ তিনি। ব্রাজিলিয়ান ও নিজেদের সাবেক তারকা নিয়ে ঠিক কি মন্তব্য করলেন আল হিলাল এই কর্মকর্তা, সে মন্তব্যের যৌক্তিকই বা কতটুকু জানাবো বিস্তারিত স্পোর্টস আয়োজনে। বর্তমান বিশ্বের সেরা এক ফুটবলার Neymar. তবে ইনজুরির কারণে কখনোই যেন নিজেকে পুরোটা মেলে ধরার সুযোগ পাননি এই ফুটবলার। বিগত দু হাজার চব্বিশ সালেও ভালো যায়নি তার। পকেটে মোটা অঙ্কের টাকা ঢুকলেও নিজের ক্লাব আল হিলালকে বিশেষ কিছুই দিতে পারেননি তিনি। পুরো পঞ্জিকা বর্ষে আল হিলালের জার্সিতে মাত্র দুই ম্যাচের জন্য মাঠে নেমেছিলেন Neymar. সেই দুই ম্যাচ মিলিয়েও মাঠে ছিলেন মোটে বিয়াল্লিশ মিনিট। এসব কারণে নেইমারকে আর ধরে রাখতে চায়নি সৌদির ক্লাবটি। এমন অবস্থায় Neymar অবশ্য আর আল হিলালে থাকতে চাননি। সব মিলিয়ে সমঝোতার ভিত্তিতে সৌদি আরবের ক্লাবটি ছেড়ে নিজের শিকড়ে পাড়ি জমিয়েছেন Neymar. জানুয়ারির শেষ দিকে নাম লিখিয়েছেন নিজের সাবেক ক্লাব সান্তোসে। তবে নেইমারের পর্বে ইতির পরেও যেন আল হিলাল ক্লাবটির অসন্তোষ মিটছে না কিছুতে। নেইমারের প্রতি তারা কতটা নারাজ তা উঠে আসছে তাদের একের পর এক নানা মন্তব্যে। নেইমারের বিদায়ের পর Al Hilal coach Jorge Jesus বলেছিলেন, সৌদি প্রো লিগে খেলার মতো যোগ্যতাও নেই ব্রাজিলিয়ান এই তারকার। আর এবার তার সঙ্গে সুর মেলালেন আল হিলালের প্রধান নির্বাহী কর্মকর্তা স্টিভ কালজাদাও। ডাচ গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে বিস্ফোরক মন্তব্য তার। কালজাদা বলছেন, Neymar যতই আমাদের মার্কেটিং এ অবদান রাখুক, খেলায় পারফরমেন্সটা আগে। এক্ষেত্রে মোটামুটি আমরা নিশ্চিত প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করার মতো অবস্থা নেইমারের আর নেই। তার সঙ্গে চুক্তি থেকে সরে আসা দুই পক্ষের জন্যই লাভ হয়েছে। তার আর শীর্ষ লিগে খেলার মতো সামর্থ্য নেই। তিনি বলেন, নেইমারের আসল কাজটাই তো ফুটবল খেলা, সেটাই না পারলে মার্কেটিং এর কথা ভেবে কি হবে? শেষ পর্যন্ত আমরা তাই নেইমারকে না রাখার সিদ্ধান্ত নেই। নেইমারকে ঘিরে আল হিলাল কর্তৃপক্ষের এসব মন্তব্য অবশ্য খুশি নয় Neymar ভক্তরা। নেইমারের সামর্থ্য নেই তা ঠিক নয়, তবে বারবার ইনজুরিতে পড়াতাই নিজের সামর্থ্য দেখানোর সুযোগ পান না Neymar, মন্তব্য ভক্তদের। অবশ্য নেইমারের এই বারবার ইনজুরির নেপথ্যে তার অনিয়মতান্ত্রিক জীবনযাপনকেও দায়ী করেন অনেকে। এ নিয়ে অভিমানও আছে ভক্তদের মনে। Neymar যদি নিজেকে ফিট রেখে নিজের সেরাটা দিতে পারতেন, মেসি রোনালদোর ব্যালন ডি'অর রাজত্বেও নেইমারের ভাগ পড়তো বলে মনে করেন অনেকে। একসময় এই দুই গ্রেটের সাথে তার তুলনা হতো। আল হিলাল পর্ব চুকিয়ে সান্তোসে যোগ দিয়ে এরই মধ্যে অবশ্য একাধিক ম্যাচ খেলেছেন এই তারকা। সেখানেও Neymar সুবাস মেলেনি এখনো। ভক্তদের বিশ্বাস, শীঘ্রই Neymar নিজেকে মেলে ধরবেন নিজের মতো করে, এগিয়ে নিয়ে যাবেন নিজের শৈশবের স্মৃতি বিজড়িত ক্লাবটিকে। যদিও নেইমারকে ইউরোপে বা শীর্ষ সারির ক্লাবে দেখতে না পারাটা বিশাল এক আক্ষেপ ও আফসোসের ব্যাপার প্রতিটা ভক্তর জন্য।